এটা দাঁড়া, এটা দেখি।
না না, গাড়ি ঘুরছে, না গাড়িটা ঘুরছে।
এই কি করছিস? ক্যামেরাম্যান
গোল, এই গোল আছে পুরো একদম।
এই গোল,
এমন একটা দুর্ঘটনা ঘটবে।
একসঙ্গে এতজন।
তুমি কি ইউটিউবার হয়ে গেছিস নাকি?
Guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো আমাদের একটু আগে ঠিক হলো যে আজকে একটা piknik হবে, আর বন্ধুদের মধ্যে piknik হবে, সবাই রান্না করবে। তো কে কি করছে সেটা দেখাবো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
তো পিকনিকটা আমার বাড়িতেই হচ্ছিলো, সবাই একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, মা একটু সাহায্য করছিল। এখানে সৈকত পেঁয়াজ কাটছে, খুব আস্তে আস্তে পেঁয়াজ কাটছে আর খুব সূক্ষ্মভাবে কাটছে, আর কান্নাকাটি বহুত করছে, কি বলবো। আর আছে ভুঁদু, ভুঁদু হচ্ছে শশা নিয়ে খেলছে, আর এ তো কিছু কাজ করছে না, হাঁ করে বসেই আছে। আর বালিশ আমাদের হচ্ছে আলু কাটছে, আলুর খোসা কাটছে, দুজনে একই কাজ করছে, কি বলবো। আর এটা হচ্ছে রাহুল, সবার কথাবার্তা খুব ভালো করে শুনছে। এখানে আমাদের পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আলু কাটা হয়ে গেছে। আর আমি মা হচ্ছে ময়দাটাকে ভালো করে মাখছি যাতে ভালো করে ময়ন হয়ে যায়। যাই হোক, ময়দার একটা ভাগ মাখা হয়ে গেছে। এখন ময়দাটাকে তিনজনে মিলে, তিনজন না আমিও ছিলাম, যাই হোক চারজনে মিলে গোল করছে। গোল করে ওটার এক একটা পার্ট করে লুচি হবে। যাই হোক, লুচির দিকটা হলো। এখন আলুর দম, আলুর দম হচ্ছে বালিশের দায়িত্ব, বালিশ রাঁধুনি।
কাজের বাড়ির রাঁধুনি। আর তুই কি করছিস? কাজকর্ম নেই? যা যা ওখানে মুলকে যা। আর এই হচ্ছে মুভি খোর, সবসময় মুভি দেখে বেড়ায়।
চুপচাপ কেন বল, কি করবি?
তো আমরা এখন রুটি বেলছি, মানে রুটি গোল মারছি, এই যে গোল,
রুটি, রুটি না
গুচি গুচি গুচি
গুচি গুচি লুচি গুচি করছি।
লুচি?
আর ওইদিকে রান্না হচ্ছে, ঠিক আছে,
লুচির গুচি।
আচ্ছা, এই যে দেখো কি অবস্থা করেছে আমার।
কিছু করার নেই, একটু হবে। হ্যাঁ, এই দেখ, তুই জ্বালবে উনুন, একধার থেকে স্পিডে ঘোরাবি, ঠিক আছে? গোল করতে পারিস তো?
একদম।
ইন্ডিয়ান। হ্যাঁ, নিয়ে আসবি,
আরে গোল আছে, টাটা সব জমে যাবে।
নাহলে একটা বাটি নিয়ে আসবি, বাটি লাগিয়ে হবে, ঠিক আছে?
ওই ওটা ছুড়িস নি, সব জমে যাবে।
এই গ্যাসে গ্যাসে লুচিগুলো ভেজে নে।
আমার বাটি দিয়ে করা যাবে নাকি?
ওই
আর সৈকত হচ্ছে লুচি বেলছে, লুচির সাথে তেল মিক্স করে। স্টাইলটা দেখে নাও খালি। লুচি যাই হোক বেলা হচ্ছে ঠিকই, যদি ইন্ডিয়ার ম্যাপ বা পাকিস্তানের ম্যাপ হয় তাহলে একটা বাটি নাও, আর যেটা বেলেছো সেটার উপর একটুখানি চাপ দাও, গোল শেপ হয়ে যাবে।
কথা হবে না, সেতলে লুচি। হ্যাঁ আমি কি করি?
ওই বাড়ি
হুম,
কি হয়েছে রে এটা?
ওরে ভাই ওইদিকে দেখাই। হ্যাঁ, ওর ওইদিকে কি দেখায়?
যাই হোক, আমি রান্নার কাজে এই প্রথমবার হাত দিলাম। প্রথমে একটু তেলের মধ্যে লুচি ছাড়াটা ভয় লাগছিল, তবে একটা দুটো ছাড়ার পর আর কোনো ভয় লাগেনি। যাই হোক, লুচি বেলা ও ভাজা শিখে গেলাম।
দুটো রাঁধুনি, একজনের নাম উমেশ, একজনের নাম জিৎ।
লুচি, এই লুচির মধ্যে বোঁদে আছে, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টের জিনিস আছে। এটা হচ্ছে সবাই মিলে খাবো।
আর কে বাইরে দেখতে হবে তা
আর এদিক আর এই দিকটা হচ্ছে ছুরি দিয়ে ডিজাইন করা।
ছিঁড়ে গেল ছুরি।
হ্যাঁ, পুরো ম্যাড ইন ইন্ডিয়া।
আরে ম্যাডি ষোলো মশা ও যত ভালো ভাবে ততই ঠিক খারাপ।
মোটামুটি আলু কষা হয়ে গেছে, আলুর দম হচ্ছে, জুম হয়ে গেছে বোধহয়। বালিশ তবে ভালোই রাঁধুনি কি? এ ভাই, স্পেশাল রাঁধুনি মুখটা দেখি একটুখানি, কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ নাম্বারটা দিয়ে দিচ্ছি নিচে।
আমাদের লুচি ভাজা কমপ্লিট। এখন আমরা হচ্ছে পাঁপড় ভাজবো। তো পাঁপড় ভাজা তৈরি করা হচ্ছে। এখানে কিছু পেটাই পরোটা তৈরি হচ্ছে। তোমাদের তো মেনুটাই বলা হলো না। তো মেনুতে আমাদের রাত্রে ছিল আলুর দম, লুচি, পাঁপড় ভাজা, পেটাই পরোটা, স্যালাড, বোঁদে। আমাদের প্রায় রান্না হতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেল। তো এখন আমরা নিয়ে যাচ্ছি সবাই এক এক করে জিনিসপত্র নিয়ে ছাদে নিয়ে যাচ্ছি। তো ছাদে গিয়েই সবাই খাবো।
আমাদের রেডি হয়ে গেছে, এখন ছাদে আছি। প্রায় এগারোটা বাজে, মুখটা দেখা যাচ্ছে না, মুখে একটু ফ্ল্যাশ মার না। তো এগারোটা বাজে, তো এখন খাবো।
তো ছাদে চলে এসেছি, ছাদে হচ্ছে বালিশ হচ্ছে, সবাইকে খাবার সার্ভ করছে।
বাজে প্রায় সাড়ে বারোটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে।